আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ssc যোদ্ধারা, তোমাদের ssc পরীক্ষা খুবই সন্নিকটে। তোমাদের যেহেতু প্রথম পরীক্ষা বাংলা প্রথম পত্র, তাই বাংলা প্রথম পত্রের উপরে সুপার সাজেশন নিয়ে আসলাম। বাংলা প্রথম পত্রের সুপার সাজেশন দুই হাজার পঁচিশ, ক বিভাগ, গ বিভাগ। আসলে একজন ভালো ছাত্র এটা অন্যতম বৈশিষ্ট্য হলো, একটা ভালো ছাত্র পরীক্ষার আগ মুহূর্তে সব সাবজেক্ট, সব মানে সব অধ্যায়, সব টপিকগুলা বা প্রত্যেকটা অধ্যায় তার পড়া লাগে না। সে বুঝতে পারে কোন টপিকটা গুরুত্বপূর্ণ, কোন টপিকটা মোস্ট ইম্পর্টেন্ট, কোন টপিকটা লেস ইম্পর্টেন্ট, এগুলো সে ভালো করেই অনুধাবন করতে পারে। কারণ বিগত বছরগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় যে এগুলো ময়মনসিংহ বোর্ড স্পেশালি গদ্য এবং পদ্য থেকে এখান থেকে ইনশাল্লাহ কমন পড়বে বিগত সালের কোয়েশ্চেন যদি আমরা অ্যানালাইসিস করি। ক বিভাগের মধ্যে শোভা, মানুষ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা, মনুষ্যত্ব, প্রকৃত শক্তি উদ্বোধন, সাহিত্য, রূপরীতি, এগুলার মধ্যে এই ছয়টার মধ্যে যেগুলো তিনটা ইনশাল্লাহ কমন পড়বে। এরপরে খ বিভাগের মধ্যে কপোতাক্ষ নদ, মানুষ কবিতা, আমার পরিচয়, রানার, জীবন সঙ্গীত, জুতা আবিষ্কার, এই কবিতাগুলো যদি বা এই পদ্যগুলো যদি কেউ ভালোভাবে পড়তে পারে ইনশাল্লাহ ময়মনসিংহ বোর্ড ssc তার প্লাস থাকবে। এগুলাতে যেহেতু তিনটা দুইটা পাঁচটা অ্যান্সার করার সুযোগ আছে, আর বাকি দুইটা হলো উপন্যাস ও নাটক থেকে। এই এই বারোটা, ছয়টা ছয়টা বারোটা যদি আমরা পরীক্ষার আগে রিভিশন দিয়ে যেতে পারি ইনশাল্লাহ এগুলো অ্যানালাইসিস করা, এগুলা থেকে ইনশাল্লাহ কমন পড়বে। আসসালামু আলাইকুম।